রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানাটানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো, যার গায়ে সব ব্যথা বাজে, তিনি যা শোন সেটাই সবে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক কড়ি, অনেক তোমার আছে ভবে। ভাবছ হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটাও হবে, হয় না যেটা সেটাও হবে।